গাড়ির শোরুম থেকে বেরিয়ে আসছে চন্দ্রা। ঠিক সে সময়ই পিছন থেকেই চন্দা বলে ডেকে উঠল শঙ্খমালা। চন্দা পিছিয়ে আসতেই শঙ্খমালা বলল, চিনতে পারছিস না? আমি শঙ্খমালা। তুই এখানে জব করিস? এ মা, আগে জানলে আমি তো তোকে নক করেই আসতাম। চন্দ্রা কিছু বলতে যাবে, শঙ্খমালা বলে উঠল, আর বলিস না, লাস্ট উইকে ফিরেছি। বিদেশে থাকতে থাকতে বোর লাগছিল। বরকে বলেই দিয়েছি কলকাতায় গিয়ে এক বছর মা বাবার কাছে থাকব। বরের কাছে বায়না করলাম একটা ফোর হুইলার দিতে হবে, এক বছরটা তো কম দিন নয়। আমি আবার পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করি, যতদিন কলকাতায় থাকব নিজের গাড়ি ঠিক আছে, আর যখন নিজেই ড্রাইভ করতে পারি অসুবিধা কি? এক বছর পর কলকাতা ছেড়ে যখন চলে যাব তখন গাড়িটা বিক্রি করে দেব। এই, তুই আমার সাথে ফেসবুকে ছিলি না? মনে হয় আনফ্রেন্ড হয়ে গেছে। আজকাল ফেসবুকে কি যে সব হয়েছে জানিস। কলকাতায় এসে এখানকার ওয়েদারটা ঠিক নিতে পারছি না, এত গরম এখানে। আমি আবার এসি ছাড়া থাকতে পারি না। তবে আমাদের অস্ট্রেলিয়ায় গরম নেই। দেখেছিস আমি বকবক করছি। তোর খবর বল, কতদিন পর দেখা, ভালো আছিস তো? চন্দার উত্তরের অপেক্ষা না করে শঙ্খমালা আবার বলতে থাকলো, বাইরে থাকি তো একটু রূপচর্চা না করলেও হয় না। কাল একটা ইনভিটেশন আছে, এখান থেকে আবার পার্লারে যাব। এইসবের জন্য মাসে ভালোই খরচ। সৌভাগ্য আমার বরটা ভালো চাকরি করে, সেদিক থেকে তোর আবার খরচ নেই। তোরাই ভালো আছিস, রূপচর্চা করতে হয় না, ফিগার মেনটেন করতে হয় না, পার্টি অ্যাটেন্ড করতে হয় না। বিদেশ তো এসব না করলে নিজেকে বন্য বন্য লাগে। কথাগুলো শুনতে শুনতে চন্দ্রার মনে পড়ছিল সেই স্কুল জীবনের কথা। চন্দ্রার সাথে সবসময়ই চলতো একটা ঠান্ডা লড়াই। চন্দ্রা ছিল খুব ভালো স্টুডেন্ট। পড়াশোনায় ভালো হওয়ার জন্য ম্যাডামদের চোখে চন্দ্রার আলাদা একটা গুরুত্ব ছিল। এই ব্যাপারটা মেনে নিতে পারতো না ক্লাসের অনেকেই। তাদের মধ্যেই ছিল এই শঙ্খমালা। চন্দ্রা ছোট থেকেই শান্ত স্বভাবের। শুধু পড়াশোনা নয়, স্কুলের খেলাধুলোতেও চন্দ্রা অনেক মেয়েকেই পিছনে ফেলে বহু প্রাইজ নিজের ঝুলিতে রাখতে সক্ষম হয়েছিল। স্বভাবতই অনেক মেয়ের ঈর্ষার কারণ ছিল চন্দ্রা। শুধু কি ঈর্ষা, বন্ধু মহলে কতবার যে হেয় প্রতিপন্ন হতে হয়েছে তার ঠিক নেই।
স্কুলের নাটকে চন্দ্রা অভিনয় করছে শুনে শঙ্খমালাই বলেছিল, গায়ের রং তো কালো বিড়ালের মতো, ও করবে অভিনয়? এমন কথা চন্দ্রাকে কষ্ট দিলেও চন্দ্রা কখনো প্রতিবাদ করেনি। মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে চন্দ্রা চলে গিয়েছিল অন্য স্কুলে। স্কুলের হেড দিদিমণি চন্দ্রার মতো মেয়েকে স্কুলে রাখতে চেয়েছিলেন। চন্দ্রা বলেছিল, সায়েন্স নিয়ে পড়তে গেলে অন্য স্কুলে তো যেতেই হবে, আর এখানে আর্টস ছাড়া সায়েন্স তো নেই। অন্য স্কুলে চলে যাওয়াতে চন্দ্রা এমন বন্ধুদের রোশানল থেকে আলাদা করতে পেরেছিল হয়তো। এতগুলো বছর পরেও শঙ্খমালার সেই হেয় করার স্বভাবটা যে এখনও যায়নি, সেটা শঙ্খমালার এহেন কথাতেই বুঝে গিয়েছিল চন্দ্রা। সে যাই হোক, এত বছর পর স্কুল জীবনের বন্ধু শঙ্খমালার সাথে দেখা চন্দ্রার, তাও 14-15 বছর তো হবেই। মানুষের স্বভাব যে কখনো বদলে যায় না, সেটাই ভাবছিল চন্দ্রা। ইতিমধ্যে চন্দ্রার ধ্যান ভাঙল এক ভদ্রলোকের এমন কথা শুনে, আরে এখানে দাঁড়িয়ে থাকলে হবে? কোন কালারটা নেবে সেটা তো পছন্দ করো। চন্দ্রা বুঝে যায় ভদ্রলোক শঙ্খমালার হাজব্যান্ড। মৃদু হেসে চন্দ্রা বলল, গাড়ির কালার পছন্দ কর তাহলে, আমি বেরোবো, পরে কখনো কথা হবে। শঙ্খমালা হেসে বলল, সে তো করবই, বর গিফট করছে বলে কথা, তোর সাথে পরিচয় করিয়ে দেয়াই তো হলো না। আমার বর রথিন। সে তুই না বললেও আমি বুঝে গেছি। মুখে মৃদু হাসি রেখেই চন্দ্রা কথাটা বলল। পাশ থেকে শঙ্খমালা বলে উঠল, জানো রথিন, ও আমার ক্লাসমেট চন্দা, এখানে জব করে। আগে জানলে কত ভালো হতো বলো তো। ওর ডিউটি আওয়ার শেষ হয়ে গেছে মনে হচ্ছে, তাই বেরিয়ে যাচ্ছে। চন্দ্রা হেসেই বলল, এই আর দেরি করলে হবে না, আমি আসি। চন্দ্রা বেরিয়ে গেল শোরুম থেকে। শঙ্খমালা রথিনের দিকে তাকিয়ে আস্তে করে বলে, আরে এই সেই মেয়ে, তোমাকে এর গল্পই একদিন বলেছিলাম। ওই চেহারা নিয়ে আমাদের সাথে পাল্লা দিত, ভাবতে পারছো কি লাভ হলো সায়েন্স পড়ে? সেই তো গাড়ির শোরুমেই কাজ করতে হচ্ছে। খুব অহংকার করত পড়াশোনায় ভালো ছিল বলে, ভালো হলে ঠিক ভালো ছেলের সাথে বিয়ে হতো। বরের পয়সা থাকলে কখনোই এমন একটা শোরুমে কাজ করতে দিত না। একটু বিরক্ত হয়েই রথিন বলল, যে কাজে এসেছো আগে সে কাজ করো, তা না করে পরনিন্দা করতে শুরু করলে, এই হচ্ছে তোমার স্বভাব। কথাগুলো বলতে বলতে রথিন এগিয়ে চলল, পিছনে শঙ্খমালা।
বেশ কয়েকটা গাড়ি দেখার পর শঙ্খমালা বলে উঠল, আমি এই মাহিন্দ্রা ফর ব্ল্যাক কালারটাই নেব, ব্ল্যাক আমার সবথেকে পছন্দের। গাড়ির কালার পছন্দ হয়ে যেতেই শোরুমের কর্মী ছেলেটি বলল, সরি ম্যাডাম, আজ অলরেডি এটা বুকড, আপনি অন্য কালারটা দেখতে পারেন বা আপনাকে দুটো দিন ওয়েট করতে হবে। না না, আমি আজই নেব, আর এটাই নেব, প্লিজ আপনি ম্যানেজ করুন। তাহলে এক কাজ করুন, আপনি আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা বলে দেখুন, কিছু করতে পারলে উনিই পারবেন। শঙ্খমালা আর রথিন ম্যানেজার সাহেবের রুমে যেতেই ম্যানেজার সাহেব শুনে বললেন, এক্সট্রিমলি সরি ম্যাডাম, ব্ল্যাকটা আমাদের ডিএসপি ম্যাডাম অলরেডি বুক করে ফেলেছেন। কথাটা বলেই শঙ্খমালার দিকে তাকিয়ে বললেন, এক মিনিট ম্যাডাম, আপনি তো কিছুক্ষণ আগেই ডিএসপি ম্যাডামের সাথেই কথা বলছিলেন না? মনে হয় উনি আপনার পরিচিত। শঙ্খমালা একটু অবাক হয়ে বললেন, আমি? তা কি করে হয়? আমি একটু আগে যার সাথে কথা বলছিলাম ও তো আপনাদের শোরুমেই কাজ করে। আসলে ও একসময় আমার ক্লাসমেট ছিল, ওর নাম চন্দ্রাবলী। আরে কী সব বলছেন, উনি এখানকার ডিএসপি চন্দ্রাবলী মিত্র। আসলে গাড়িটা ম্যাডাম ওনার হাজব্যান্ডের বার্থডেতে গিফট করবেন বলে বুক করলেন, কাল সকালেই ওনাকে দিতে হবে। এমন কথা শুনে শঙ্খমালা হকচকিয়ে গিয়ে রথিনের মুখের দিকে তাকিয়ে আছে, রথিনও শঙ্খমালার দিকে তাকিয়ে। চন্দ্রা যে সত্যিই ডিএসপি এ খবরটা সত্যি কিনা যাচাই করার জন্য শঙ্খমালা আর একবার ম্যানেজারকে জিজ্ঞেস করে, আমি যার সাথে কথা বলছিলাম মানে ওই চন্দ্রাবলী মিত্র এখানকার ডিএসপি? হ্যাঁ, উনি এত বড় পদে আছেন অথচ কোনো অহংকার নেই, খুব ভালো লাগলো এটা দেখে। ম্যাডাম গিফট করছেন ওনার হাজব্যান্ডকে, বেশিরভাগ সময়ে উল্টোটাই দেখি। শোরুমে অনেকেই আসেন, স্বামী স্ত্রী দুজনেই ভালো চাকরি করেন, ওয়াইফ তার হাজব্যান্ডকে গাড়ি গিফট করছে এটা খুব কম। তবে শুনেছি ম্যাডামের হাজব্যান্ডও সেন্ট্রাল গভর্নমেন্টে বেশ বড় পদে আছেন। নিজের উপার্জনের টাকায় প্রিয় মানুষকে উপহার দিতে পারার মধ্যে আলাদা একটা আনন্দ আছে, সেটা সবাই পারে না, কি বলেন আপনারা? শঙ্খমালা কি যে বলবে আর ভেবে পাচ্ছে না। পাশ থেকে রথিন বলল, এটা ঠিক বলেছেন, প্রিয় মানুষকে উপহার দেওয়ার মধ্যে আনন্দটাই আলাদা। শঙ্খমালার মুখখানা তখন বিবর্ণ। ম্যানেজার সাহেব হেসে বললেন, ম্যাডাম তাহলে দুটো দিন ওয়েট করে যান, আমি আগামী পরশুদিন দেখছি।
শঙ্খমালা বেরিয়ে আসে শোরুম থেকে। মুখের সেই হাসিটুকু যেন আর নেই। অহংকারের সিঁড়িটা ভেঙে একেবারে মাটির সাথে মিশে যায়। প্রকৃত অহংকার তো সেটাই যেটা তুমি নিজে না, তোমাকে নিয়ে অন্য কেউ করবে। রথিন কিছু একটা বলতে যাচ্ছিল, শঙ্খমালা থামিয়ে দিয়ে বলল, আমি গাড়ি নেব না। বুঝলে রথিন, ওই মেয়েটাকে আমি কত অপমান করেছি, বাজে কথা বলেছি, ইভেন আজও আভিজাত্যের অহংকারে ওকে ছোট করে গেলাম। ও সেই একই রয়ে গেল। নিজে অত বড় একটা চাকরি করেও সে কথাটাও মুখ ফুটে বলল না একবার। ওকে ছোট করতে গিয়ে নিজে অনেক ছোট হয়ে গেছি। চন্দ্রাবলী বুঝিয়ে দিয়ে গেছে, কথা না বলেও চুপ করে থেকেও অন্যকে চুপ করিয়ে দেয়া যায়। আমি ভীষণ লজ্জিত। আমি চন্দ্রাবলীর কাছে হেরে গেলাম। তবে অনেক বড় শিক্ষা পেলাম আজ। আমিও চাকরি করব, কম বেতন হলেও চলবে। আর সেদিনই তোমার থেকে কোনো উপহার নেব, যেদিন নিজের রোজগারের টাকায় তোমাকে আমি কিছু দিতে পারবো। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে। কলমে সরজিত ঘোষ, কণ্ঠে আমি রিমি।